কিছু স্টুডেন্টের বিশেষ আগ্রহের জন্য তোমাদের সামনে নিয়ে এলাম বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার দর্শন মেজরের কমপ্লিট সাজেশন। হ্যাঁ, তোমরা তো সাজেশন ফলো করছো না, তোমরা মনে করছো এক্সাম এখনো দেরি রয়েছে, তাই এক্সামের আগে সাজেশন ফলো করব। কিন্তু এমনও বেশ কিছু স্টুডেন্ট রয়েছে যারা মনে করছে এখন থেকেই ফাইনালি তাদের চতুর্থ সেমিস্টার এক্সামে পড়াশোনা করার প্রয়োজন রয়েছে। যদি তোমার প্রয়োজন থাকে তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার জন্য, আর যদি প্রয়োজন না থাকে তাহলে বলবো তোমার প্রয়োজন মতো যেটুকু দেখার দেখে নাও, দেখে নিয়ে ভিডিওটাকে স্কিপ করে চলে যাও। কারণ যারা মনে করছে চতুর্থ সেমিস্টার দর্শন, হ্যাঁ চতুর্থ সেমিস্টার দর্শন মেজরের গুরুত্বপূর্ণ সাজেশন প্রয়োজন রয়েছে, যারা মনে করছে তিনটে যে পেপার রয়েছে দর্শন মেজরের সেই তিনটে পেপারে গুরুত্বপূর্ণ ফাইনাল সাজেশনের প্রয়োজন রয়েছে, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার দর্শন মেজর, হ্যাঁ তিনটে কোডওয়ার্ড যে তোমাদের রয়েছে, অর্থাৎ তোমাদের ফিলোসফির 4011, 4012 এবং 4013, এই তিনটে পেপারের কমপ্লিট সাজেশন। যদি মনে হয় এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরের প্রয়োজন রয়েছে তোমরা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আর যদি প্রয়োজন না থাকে, যদি মনে হয় এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমরা তৈরি করে দিতে পারবে, তাহলে শুধুমাত্র একটি কথা বলবো, আজকে দেওয়া গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করো, তারপর তোমাদের ফোর্থ সেমিস্টার এক্সামের জন্য তৈরি করে নাও। তো তোমাদের সামনে সবার আগে তুলে ধরছি দর্শন মেজর, হ্যাঁ দর্শন মেজর 4012 যে পার্টটা রয়েছে তার গুরুত্বপূর্ণ প্রশ্ন, তারপর এক এক করে 4011 এবং 4013 গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আজকে আমি দিয়ে দিচ্ছি। এই প্রশ্নগুলোকে তৈরি করতেই হচ্ছে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। তো সবার আগে যে কথাটা তোমাদের বললাম 4012 এই অংশটা থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তৈরি করতেই হবে সেই প্রশ্নগুলোকে সবার আগে তোমাদের দিয়ে দিই, তারপর নেক্সট এক এক করে প্রত্যেকটা পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ যে সাজেশন বলতে হয় যেগুলো পরীক্ষায় আসবেই সেগুলো দিয়ে দিচ্ছি। তো তোমাদের সামনে 4012 যে অংশটা রয়েছে তার 9টা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। সেই 9টা গুরুত্বপূর্ণ প্রশ্ন কি রয়েছে সেটা বলে দিচ্ছি, খাতায় নোট ডাউন করো, তারপর তৈরি করে নাও তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। তোমরা আগেই বলে দিচ্ছি, যদি প্রশ্ন করো যে স্যার এই 9টা গুরুত্বপূর্ণ প্রশ্ন কেন দিচ্ছেন, আর প্রশ্ন নেই কেন, তো তোমাদের বলে দিই 4012 যে পার্টটা রয়েছে সেখান থেকে পরীক্ষায় লজিক আসবে। হ্যাঁ, তিনটে চ্যাপ্টার রয়েছে, সেই তিনটে চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ লজিক প্র্যাকটিস করতেই হবে। তারপরেও আজকে দেওয়া গুরুত্বপূর্ণ 9টা প্রশ্নকে তৈরি করতে হবে। সেই 9টা গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, IM copy নির্দেশিত নিরপেক্ষ ন্যায়ের নিয়মগুলি লেখো। এখান থেকে 2 নম্বরের প্রশ্ন করে রাখবে, ব্যাপ্যতা কাকে বলে, ব্যাপ্যতার নিয়মগুলি উদাহরণ সহ ব্যাখ্যা করো।
এখান থেকে 3 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, গুণ ও পরিমাণ অনুসারে বচনের শ্রেণী বিভাগ করো। ভালো করে মনে রাখবে, গুণ ও পরিমাণ অনুসারে বচনকে কটি ভাগে ভাগ করা হয় সেই ভাগগুলোর প্রত্যেকটা ভালো করে তৈরি করে রাখবে। পরীক্ষায় 8 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এখান থেকে 4 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভেনচিত্রের সাহায্যে মূর্তিগুলির বৈধতা নির্ণয় করো। এটা তো প্র্যাকটিস করতে হবে, কারণ বলে দিয়েছি তোমাদের বেশ কিছু লজিক রয়েছে যেগুলো প্র্যাকটিস করার প্রয়োজন রয়েছে। যদি প্রয়োজন পড়ে আমার অফলাইন ব্যাচের স্টুডেন্টদের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলোকে প্র্যাকটিস করতে বলেছি তার জন্য সামান্য কিছু পারিশ্রমিক প্রদান করতে হবে। তার পরিবর্তে তোমাদের দিয়ে দেবো গুরুত্বপূর্ণ পিডিএফ কোশ্চেন এবং আনসার, সেটা পরের বিষয় রয়েছে। তারপরে নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা তোমাদের বলে দিই, ভেনচিত্রের সাহায্যে বৈধতা নির্ণয় করো, এটাকেও প্র্যাকটিস করতে হবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, নিরপেক্ষ ন্যায় কাকে বলে, নিরপেক্ষ ন্যায়ের কয়টি পদ ও কি কি উদাহরণ সহ লেখো। ভালো করে তৈরি করে রাখবে। এই প্রশ্নটাও তোমাদের 8 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আসার কথা রয়েছে এবং তার সঙ্গে আর একটা প্রশ্ন 2 নম্বরে জুড়ে দিয়ে এই প্রশ্নটাকেও 10 নম্বরের প্রশ্ন হিসেবে পরীক্ষায় দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, বুলীয় ভাষ্য কি? প্রশ্ন করে রাখবে, 4টি নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য লেখো। অর্থাৎ 4টে যে নিরপেক্ষ বচন রয়েছে সেই নিরপেক্ষ বচনকে বুলীয় ভাষ্য আকারে তোমাদের প্র্যাকটিস করে রাখতে হবে। তারপরে প্রশ্নটা রয়েছে, বচন কাকে বলে? প্রশ্ন করে রাখবে, নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের পার্থক্য লেখো। এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো। তারপরে প্রশ্ন রয়েছে, নিরপেক্ষ ন্যায়ের বৈশিষ্ট্যগুলি লেখো। বলবো এই প্রশ্নটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখছো। এখানেই আমি শেষ করলাম, এরপর আমি আর প্রশ্ন দিচ্ছি না গো তোমাদের 4012 থেকে, কারণ আর যে বাকি অংশগুলো রয়েছে সেই বাকি অংশগুলো প্র্যাকটিস করা ছাড়া কোনো মতেই দেওয়া সম্ভব নয়। তাই বাকি অংশগুলোকে তোমাকে প্র্যাকটিস করতে হবে। এবং 2 নম্বরের প্রশ্ন উত্তর যেগুলো তোমাদের খুব গুরুত্বপূর্ণ সেগুলোকেও তৈরি করতে হবে। তোমার কাছে যে কোনো বই থাক না কেন, তাতে একটা জায়গায় দুটো বই থাক, সেই বই থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর ভালো করে প্র্যাকটিস করবে। চলে আসছি নেক্সট অংশটা, অর্থাৎ নেক্সট অংশ তোমাদের বলতে গেলে বলতে হয় তোমাদের মেজর সাবজেক্ট যেটা রয়েছে 4013 ভারতীয় যুক্তিবিদ্যা, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের বলে দিচ্ছি। মনে রাখবে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করার সঙ্গে সঙ্গে তৈরি করতে হবে। যদি মনে হয় তৈরি করা সম্ভব নয় তাহলে আমারও তোমাদেরকে বলার কিছু থাকছে না। তো এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি বেছেছি তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য, তো বলবো সেই প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করে রাখবে। তো 4013 থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, প্রমা ও অপ্রমা কাকে বলে, অপ্রমার প্রকারভেদগুলি আলোচনা করো।
এখান থেকে নেক্সট প্রশ্ন করবে, যথার্থ অনুভব কয় প্রকার ও কি কি, যথার্থ ও অযথার্থ অনুভবের পার্থক্য লেখো। এই প্রথম অধ্যায় থেকে লাস্ট প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, প্রমা ও অপ্রমার লক্ষণগুলি আলোচনা করো। প্রথম অধ্যায় থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা তৈরি করছো 4013 থেকে। চলে আসছি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, কারণ কাকে বলে, ইহা কয় প্রকার ও কি কি আলোচনা করো। এখান থেকে 2 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, কারণের লক্ষণগুলি ব্যাখ্যা করো। এখান থেকে শেষ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছোই, কার্যের লক্ষণ ব্যাখ্যা করো, ওর সঙ্গেই সমবায়ী কারণ কি। চলে আসছি পরের অধ্যায়ে। হ্যাঁ, 4013 থেকে পরের অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখছোই, সন্নিকর্ষ কাকে বলে, বিভিন্ন প্রকার লৌকিক সন্নিকর্ষ আলোচনা করো। তোমাদের বলে দিচ্ছি, এই প্রশ্নটা 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় থাকছেই, ভালো করে তৈরি করে রাখো। এখান থেকে 2 নম্বরের প্রশ্ন রয়েছে, অন্নং ভট্ট কোন যুক্তিতে অনুপলব্ধি প্রত্যাখ্যান করেছেন? কি বললাম প্রশ্নটা? অন্নং ভট্ট কোন যুক্তিতে অনুপলব্ধি প্রত্যাখ্যান করেছেন? এখান থেকে নেক্সট প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, প্রত্যক্ষের শ্রেণীবিভাগ করে তাদের পার্থক্য লেখো। তারপরের প্রশ্ন, হ্যাঁ এই অধ্যায় থেকে তারপরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, অভাব প্রত্যক্ষে কোন কোন প্রকার সন্নিকর্ষ হয় তা লেখো। এখান থেকে শেষ প্রশ্ন, হ্যাঁ এই অধ্যায় থেকে শেষ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, অনুব্যবসায় কাকে বলে। চলে আসছি পরের অধ্যায়ে। পরের অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, অনুমিতির লক্ষণ ব্যাখ্যা করো। তারপর 2 নম্বরের প্রশ্ন এখান থেকে তৈরি করে রাখবে, বিভিন্ন প্রকার স্বব্যভিচার হেতাভ্যাস আলোচনা করো। 3 নম্বরের প্রশ্ন এখান থেকে তোমরা তৈরি করে রাখবে, অন্নং ভট্টকে অনুসরণ করে স্বার্থানুমান ও পরার্থানুমানের বিবরণ দাও। ওর সঙ্গে করে রাখবে ন্যায়ের অবয়বগুলি কি কি। এখান থেকে 4 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, অন্নং ভট্টকে অনুসরণ করে ব্যাপ্তি গ্রহের উপায়গুলি লেখো। আরও দুটো প্রশ্ন রয়েছে, হ্যাঁ 4013 থেকে আরও দুটো প্রশ্ন রয়েছে, পরীক্ষায় প্রস্তুত করতেই হবে। যাদের দর্শন মেজর রয়েছে তারা 3 ইয়ার্স পাস কোর্স হোক কি 4 ইয়ার্স অনার্স কোর্সের স্টুডেন্ট হও না কেন, প্রত্যেককে এই প্রশ্নগুলোকে তৈরি করতেই হবে। তো শেষ দুটো প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন রয়েছে, পঞ্চ অবয়বী ন্যায় আলোচনা করো। আর এখান থেকে এক্সট্রা আর একটা প্রশ্ন মাত্র রয়েছে, ব্যাপ্তিগ্রহ বা ব্যাপ্তি জ্ঞান কিভাবে হয় তা সংক্ষেপে লেখো। তোমাদের 4013 থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমার মনে হয়েছে পরীক্ষায় প্রস্তুত করার মতো, অর্থাৎ করতেই হবে, সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরলাম। চলে আসছে লাস্ট অংশ, অর্থাৎ বলতে হয় তোমাদের দর্শন মেজরের প্রথম অংশ, যেটার কোডওয়ার্ড রয়েছে 4011, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তুলে ধরি। সেই প্রশ্নগুলোকে তুমি যেমন তৈরি করছো, যদি ভালো লাগে তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকেও বেশি বেশি করে শেয়ার করো এবং আমার জন্য ভালো মনে করলে তবেই আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না। তো দেখো নেক্সট যে অধ্যায়টা অর্থাৎ শেষ যে অংশটা রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের দিচ্ছি। বলে রাখবো এটার কোডওয়ার্ড হচ্ছে 4011, অর্থাৎ ফিলোসফি মেজরের প্রথম যে অংশটা রয়েছে সেখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি। প্রথম প্রশ্নটা তোমরা তৈরি করে রাখছো জৈন দর্শন থেকে, জৈন মতে পঞ্চ মহাব্রত বা অনুব্রত আলোচনা করো। এখান থেকে 2 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো জৈন মতে অহিংসা আলোচনা করো। আর এখান থেকে শেষ প্রশ্ন, হ্যাঁ শেষ প্রশ্ন করে রাখবে, জৈন মতে ত্রিরত্ন কি ব্যাখ্যা করো। চলে আসছে নেক্সট অধ্যায়। নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন করে রাখবে, সম্প্রজ্ঞাত সমাধি ও অসম্প্রজ্ঞাত সমাধির পার্থক্য লেখো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবেও দিতে পারে, তোমাদের পরীক্ষা দিতে পারে। যোগমতে দুই প্রকার সমাধি আলোচনা করো। দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, যোগের অঙ্গগুলি আলোচনা করো। তারপরে প্রশ্ন তোমাদের রেখেছি, যোগমতে অহিংসা ব্যাখ্যা করো বা যোগমতে নিয়ম ব্যাখ্যা করো। অহিংসা বা নিয়ম ভালো করে তৈরি করে রাখবে। তো বলবো যোগমতে অহিংসাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, 5 নম্বরের প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় এটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। চলে আসছি নেক্সট অধ্যায়। নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, স্থূল বা অসংযত আত্মসুখবাদ আলোচনা করো। 2 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, সূক্ষ্ম বা সংযত বা মার্জিত আত্মসুখবাদ আলোচনা করো। অর্থাৎ এখানে যেটা বোঝাতে চাইছি ভালো করে বুঝে নেবে, তোমাদের এখানে মার্জিত আত্মসুখবাদ আর অসংযত আত্মসুখবাদ এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের পরীক্ষায় দিচ্ছেই, তাই দুটোকেই ভালো করে তৈরি করে রাখো। নেক্সট যে প্রশ্নটা তোমরা ভালো করে তৈরি করে রাখছো তোমাদের চতুর্থ সেমিস্টার দর্শন মেজরের পরীক্ষার জন্য, সেই প্রশ্ন রয়েছে নৈতিক আত্মসুখবাদ আলোচনা করো। তারপরে প্রশ্ন, হ্যাঁ তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে মিল ও বেন্থামের উপযোগবাদ বা সুখবাদ তুলনামূলক আলোচনা করো। অর্থাৎ মিল এবং বেন্থামের যে মতবাদ রয়েছে সুখবাদ সম্পর্কে তার পার্থক্য ভালো করে তৈরি করে রাখবে, তুলনামূলক আলোচনা সেটাকেই বলা হচ্ছে। তারপরে প্রশ্ন রয়েছে শর্তাধীন ও শর্তহীন আদেশ বা অনুজ্ঞার পার্থক্য লেখো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার না দিয়ে অন্য আর একটা প্রশ্ন তোমাদের পরীক্ষা দিতে পারে, তোমাদের পরীক্ষা দিতে পারে কান্টের নীতিতত্ত্বের মূল বক্তব্য লেখো। চলে আসছি এখানে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা রেখেছি তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য, সেই প্রশ্ন রয়েছে মিলের উপযোগবাদ আলোচনা করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরি, তার আগে বলবো যদি প্রয়োজন পড়ে philosophy major 3 years pass course বা 4 ইয়ার্স অনার্স কোর্সে যে প্রশ্নগুলো আজকে তোমাদের সামনে দিচ্ছি, যদি মনে হয় এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরের প্রয়োজন রয়েছে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমাদের প্রত্যেকের হাতে তুলে দেবো দর্শন মেজর এই তিনটে পার্টের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর, তার সঙ্গে লজিক প্র্যাকটিস কী করতে হবে তারও একটা সেট তোমাদের আমি দিয়ে দেবো। তো দেখো নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে কর্তব্যের জন্য কর্তব্য তাৎপর্য নির্ণয় করো। অর্থাৎ এখানে কান্টের যে কৃচ্ছতাবাদের কথা বলা হয়েছে সেটাকে ভালো করে তৈরি করে রাখবে। তারপরে প্রশ্ন রয়েছে সুখবাদের হেঁয়ালি বা কুতাভাস বা বিরোধ ভাগ কি আলোচনা করো।
চলে আসছি পরের অধ্যায়। পরের অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, শাস্তি সম্পর্কে সংশোধনাত্মক বা প্রতিরোধাত্মক মতবাদ আলোচনা করো। এখান থেকে আরেকটি প্রশ্ন রয়েছে, অর্থাৎ এই অধ্যায় থেকে আরেকটি প্রশ্ন রেখেছি, সেই প্রশ্ন রয়েছে প্রাণদণ্ডের পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। এক্ষুনি বলে রাখছি, এই যে প্রাণদণ্ডের পক্ষে আর বিপক্ষে যুক্তিটাকে ভালো করে তৈরি করে রাখবে, কারণ প্রাণদণ্ডের পক্ষে তোমার অভিমত লেখো, প্রাণদণ্ডের বিপক্ষে তোমার অভিমত লেখো, এইভাবেই পরীক্ষায় প্রশ্নটা দেওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে, তাই ভালো করে তৈরি করে রাখবে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটাকে। তারপর নেক্সট অধ্যায়ে চলে যাচ্ছি, অর্থাৎ নেক্সট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন রয়েছে। তার প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, আত্মহত্যা কাকে বলে, এর পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এখান থেকে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, স্বস্তি মৃত্যু কাকে বলে, এর প্রকারভেদগুলি লেখো। এখান থেকে শেষ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, নারীবাদ কি, নারী বিদ্বেষের বিভিন্ন স্তরের পার্থক্য লেখো। একটা অধ্যায় তোমাদের বাকি রয়েছিল, হ্যাঁ, একটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের দেওয়া হয়নি, সেটা হচ্ছে বৌদ্ধ দর্শন। বৌদ্ধ দর্শন থেকে আমি তিনটে মাত্র প্রশ্ন দিলেই তোমাদের দর্শন মেজরের কমপ্লিট সাজেশন হয়ে যাচ্ছে। এরপর তোমরা কেউ প্রশ্ন করো না যে স্যার আপনি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেননি, আপনি সাজেশন দেননি। যাদের প্রয়োজন, যারা মনে করছো দর্শন মেজর নিয়ে চিন্তা রয়েছে, যারা মনে করছো কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে পড়তেই হবে, তাদের জন্য আজকের এই সাজেশন। তাই তোমার বন্ধু যারা সত্যিকারে সিরিয়াস, যারা মনে করছে তাদের চতুর্থ সেমিস্টার দর্শন মেজর নিয়ে চিন্তা রয়েছে, তাদেরকে এই ভিডিওটা বেশি করে শেয়ার করতে একদম ভুলবে না। আমার জন্য একটি লাইক পারলে অবশ্যই করে দিও। তো দেখো, তোমাদের বৌদ্ধ দর্শন থেকে তিনটে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, তার প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, বৌদ্ধ মতে পঞ্চশীল কাকে বলে, বৌদ্ধ মতে পঞ্চশীল ব্যাখ্যা করো। এটা ছিল প্রথম প্রশ্ন। এখান থেকে দ্বিতীয় প্রশ্ন রয়েছে, বৌদ্ধ মতে অষ্টাঙ্গিক মার্গ আলোচনা করো। আর এখান থেকে শেষ প্রশ্ন রয়েছে, বুদ্ধদেবের ব্রহ্মবিহার সম্পর্কে যা জানো লেখো। দর্শন মেজর 4011, 4012, 4013 তিনটে অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দিলাম, যেগুলো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু লজিক প্র্যাকটিস করতেই হবে। লজিক প্র্যাকটিস না করলে দর্শন মেজর 4012 যে অংশ রয়েছে সেক্ষেত্রে কিন্তু তোমাদের সমস্যা চলে আসতে পারে। তাই বলবো বেশি করে লজিক প্র্যাকটিস করো। যদি লজিক প্র্যাকটিসের জন্য মনে হয় গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের প্রয়োজন রয়েছে, কোন প্রশ্নগুলোকে ভালো করে প্র্যাকটিস করবে সেটা জানার প্রয়োজন রয়েছে, তাহলে একটি কথাই বলতে হয়, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। যোগাযোগের পরিপ্রেক্ষিতে সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমাদের প্রত্যেকের হাতে তুলে দেবো দর্শন মেজর 4011, 4012 এবং 4013 গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য। ভালো লাগলে এই ভিডিওটা তোমার বন্ধুদের বেশি করে শেয়ার করো। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো সকলে, ভালো করে পরীক্ষার প্রস্তুতি নাও। এখনকার জন্য টাটা।